My name is Dipti Chaudhary. I'm from Bangladesh and I'm fifteen years old.
So breaking news everyone, চারদিকে জোরালোভাবে কিন্তু একটি গুঞ্জন শোনা যাচ্ছে, যেটা হচ্ছে মেগাস্টার সুপারস্টার শাকিব খানের বরবাদ মুভিটা নিয়ে। সেই বরবাদ মুভির নায়িকা হবেন আপনারা আমার সবার প্রিয় একজন উপস্থাপিকা, সবার হচ্ছে মানে মনের একজন মানুষ, সেটা হচ্ছে দীপ্তি চৌধুরী। আপনারা তাকে হয়তো কম বেশি সবাই চিনেন। সেই দীপ্তি চৌধুরী যে কিনা হচ্ছে চ্যানেল আইতে একটি টক শোতে, মানে মানিকের একটি টক শোতে পুরাই হচ্ছে ভাইরাল হয়েছিল। এখন তো বর্তমানে তাকে নিয়ে নেট দুনিয়ায় আলোচনা হচ্ছে বা আলাপ হচ্ছে। তো কিছু কিছুদিন আগে কিন্তু জাজ মাল্টিমিডিয়া থেকে হচ্ছে দীপ্তিকে অফার দেওয়া হয় মুভি করার জন্য, কিন্তু দীপ্তি রাজি হন নাই। এখন যেহেতু দীপ্তিকে নতুন করে রায়হান রাফি অফার দিয়েছেন এবং শাকিব খান থাকবেন তার বিপরীতে, সো এই কথাটা শুনে তো দীপ্তি একেবারে অবাক হয়ে গেলেন যে বাংলাদেশের একমাত্র মেগাস্টার, একমাত্র সুপারস্টার শাকিব খান হচ্ছে দীপ্তি চৌধুরীকে মানে পছন্দ করেন বা দীপ্তি চৌধুরীকে হচ্ছে নায়িকা বানাবেন। সো দীপ্তি চৌধুরী কিন্তু এটা শুনে একদম রীতিমতো হতবাক হয়ে গেলেন। দীপ্তি চৌধুরী বললেন যে ঠিক আছে, আমি মেগাস্টার সুপারস্টার হ্যাঁ শাকিব খানের সাথে মুভি করব, তাও হচ্ছে ভাই বরবাদ মুভিটা নিয়ে। কারণ জানেন যে বরবাদ মুভিটা হচ্ছে ইধিকা পাল থাকার কথা ছিল, যেহেতু বাংলাদেশের সাথে এখন আমাদের তেমন একটি ভালো সম্পর্ক যাচ্ছে না বা ভালো একটা দিনকাল যাচ্ছে না, সো ইধিকা পালকে পরিবর্তন করে কিন্তু এখন দীপ্তি চৌধুরীকে নেওয়া হলো। সো দীপ্তি চৌধুরী নায়িকা হলে কেমন লাগবে, কি হবে একটু কমেন্টে জানিয়ে দিবেন আপনারা। আশা করি যে ধামাকা কিছু হবে।